আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Abdullah's Creative Jobs নিয়ে এলো আপনাদের জন্য নতুন একটি ব্লগ ব্লগ ভিডিও, যেটার মাধ্যমে দেখানো হবে সম্পূর্ণ নতুন একটা রেসিপি, যেটা আনকমন, সেটা সাধারণত কোথাও আপনারা পাবেন না। তো এখানে আপনারা মনোযোগ সহকারে রেসিপিটি দেখে নিন, আপনারাও বানিয়ে নিতে পারবেন সুন্দর করে এই নতুন আনকমন রেসিপিটি। তো এখানে কিছু পরিমাণ আটা নেওয়া হয়েছে একটা ডিশের মধ্যে। আটাগুলোকে যেভাবে সাধারণত আপনারা রুটি বানান, তো এইভাবে এরকম রুটি মানে ডাউ করে নিতে হবে। তারপর এটা কিছুক্ষণ এরকম এটাকে রোস্টিংয়ে রেখে দিতে হবে। তারপরে এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, কিছু টমেটো কুচি করে একসাথে ভালো করে মেখে নিতে হবে। তো কাঁচামরিচ, পেঁয়াজ এবং টমেটোগুলোকে সুন্দর করে মেখে সুন্দর করে একদম মেখে নিতে হবে। তারপর এটার সাথে মিশিয়ে নিব দুইটা ডিম। আর ডিমে এটার পুষ্টিগুণ বেড়ে যায় এবং এটার টেস্ট অনেকটা বেড়ে যাবে। তো দেখুন দুইটা ডিম কীভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো দুইটা ডিম মিশিয়ে নিয়ে আবার তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্রাই প্যান ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে খুব ভালো করে। যখন তেলটাকে সমান করে এরকম চারদিকে ছড়িয়ে নিতে হবে, যখন ফ্রাই প্যানটা সুন্দর করে গরম হয়ে যাবে, উপযুক্ত পরিমাণ হয়ে যাবে, চাপটি যেভাবে আমরা তৈরি করি সাধারণত, তারপরে এখানে আটা দিয়ে দিব। এভাবে আটাটাকে সুন্দর করে চারদিকে ছড়িয়ে দিব, অর্থাৎ যেভাবে আপনারা চাপটি তৈরি করেন তো সেভাবে দিয়ে তারপরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ যেটা মেখে রেখেছিলাম এটা তার উপরে পরিমাণ মতো ছড়িয়ে দিতে হবে। তো পরিমাণ মতো চারদিকে ছড়িয়ে দিব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো যখন এটা পরিপূর্ণভাবে হিট হয়ে যাবে এবং নিচের অংশে ভালোভাবে হবে, তারপর এটাকে আবার আমরা উল্টিয়ে দিব। দেখুন নিচের অংশে মোটামুটি হয়ে গেছে, এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দিব এই জন্য যাতে এই পাশেও যে ডিম আছে, তারপর টমেটো আছে, এই পাশেও যেন সুন্দর করে ভাজা হয়ে যায়, এই জন্য উল্টাই দিতে হবে। তো দেখুন এখানে উল্টাইতে হয়তো আমার দুইটা চামচের সাহায্য লেগেছে, হয়ে গেল। এটার নাম হচ্ছে চাপটি পিজা। এটা সম্পূর্ণ একটা আনকমন রেসিপি।
আমি নাম দিছি।
এটার নাম আমি দিয়েছি নতুন করে চাপটি পিজা। তো এখন এটা খেয়ে দেখব। এটা আমিও আগে এরকম খাইনি, তো এবার খাওয়ার পালা। এটা এবার আপনাদের খেয়ে দেখাবো যে এটা কেমন লাগে।
আসলে দেখে মনে হচ্ছে ভালো লাগবে, আর না ভালো না লাগার এখানে তেমন কিছু আমি দেখছি না। তো আমি খেয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে ভালোই, এখানে যা উপাদান আছে আর যেভাবে বানানো হয়েছে ভালো লাগারই কথা সাধারণত। তো আমি খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপ তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। তারপরে আমি দুপুরে উঠলাম আমার জামরুল গাছে, যে জামরুলের একটা ডাল কেটে দিব। আর জামরুলের ডালটা কাটা এই জন্য মানে এখানে প্রয়োজন ছিল যে আমার আশপাশে আরও কয়েকটা আম গাছ রয়েছে, তারপর জাম গাছ রয়েছে। তো এগুলো এই জামরুল গাছটা যেন উপরে উঠতে পারতেছে না। জামরুল গাছের পাতা অনেক বেশি, আর জামরুল গাছে প্রচুর মানে ঝোপ হয়ে যায়। এই জন্য জামরুল গাছটাকে জামরুল গাছের এক পাশে একটা ঢাল মানে রেখে আরেক পাশে ডাল কেটে দিচ্ছি, যাতে অন্যান্য গাছগুলি সুন্দরভাবে বেড়ে ওঠে। আর আম গাছটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে জামরুল গাছের তুলনায়। তো এই জন্য জামরুল গাছে একটা ডাল মানে কেটে দিচ্ছে। ওকে দর্শক, দেখুন জামরুল গাছ সুন্দর, জামরুলগুলো সুন্দর হয়েছিল। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।